বউ কয় কারে ভালোবাসো আমারে না তোমার মারে মা কয় কারে চাস আমারে না তোর বউরে মাঝখান দিয়ে আমগো জীবন তেজপাতা ঠিক কিনা আল্লাহ তুমি ঘরগুলোতে গুলাতে সুখ দাও আল্লাহ পরিবার গুলাতে শান্তি দাও শাশুড়ি বৌমাকে মার মেয়ের মতো বানিয়ে দাও প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ সমস্যা সমস্যা বড় শাশুড়ি অনেক আগের আমলে বৌমা হচ্ছে এই আমলে জেনারেশনে নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা তাই না বাঁচার উপায় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেউ কারো খবরদারিত্ব করতে চাইবেন না শাশুড়ি চায় আমার কথা মতো চলবে বাড়ি বৌমা আমি আইছি আমার উপরে কথা নাই দ্বন্দ্ব আছে না নাই না পাড়াডগারের শাশুড়ি আম্মারা মেহেরবানি করে বৌদের উপর অত্যাচার করবেন না বৌরা আপনার মেয়ের মতো অনেক মা এই মজার কথা শোনো মজার কথা এদিকে থাকে অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আসে না নাই এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমার তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারতো না টয়লেটে যাইতে পারতো না খালি বমি করতো ওষুধ খাইতে দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশা পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা। আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসাই তোমার ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমার মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট আর পরের বাড়ির চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয়ে ঠিক কিনা প্রথমে শাশুড়ি আমার শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের উপর রাগ না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনিও একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়া-ডায়েরের শাশুড়ি আম্মারা বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করেন অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদ্ধ দেয় বৌমারে আছে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের বद्दা দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি-নাতনিদের ক্ষতি এই কমন যুক্তি একটা না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক কিনা পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় ওঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না জামেলা আসলে নাই এটা করবেন এবার বৌমারা এই যুগের মেয়েরা পারাডগারের বৌমারা যারা আছেন বউ আহা খবরদার শাশুড়ির সাথে বেয়াদবি করেন না বেয়াদবি করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো এসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শোনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শ্বশুরই আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন আপনার শেষ বয়সে আপনার নিজের ছেলেটারে যখন বিয়ে দিবেন আপনার ছেলের বৌমাও আপনার সাথে তা তাই করবে ইট ফর ট্যাট ইটটি মারলে পাটকেনটি খেতে হয় ঠিক না আজকে আপনার শাশুড়ি अम्মার সাথে যে আচরণ করবেন আপনি যখন বয়স্কা হবেন আপনার ছেলের বউ এসে আপনার সাথে ওই আচরণই করবে জমা থাকবে ওইটা কারণ প্রকৃতির একটা মাইর আছে ওইটা আসল মাই নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির খেলা বড় খেলা একদিন আপনার বউমা ওইটা আপনারে ফেরত দিবে সোদে আসলে ঠিক কি না জন্য খবরদার খবরদার শাশুড়ির দোয়া নেন পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুড়ি শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শিখাই দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের কালের নারী তো একটু আনুগত্য চায় একটু আম্মা আম্মা শুনতে চায় কি শুনতে চায় আম্মা অল্প কয়েকটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আচরে দিবেন কি করবেন আহার এগুলো এখন নাই ওই কুলাশ্রাই দিব তোমার বৌরে বলো সুলাশ্রাই দিতে তো বৌমারা আপনারা শাশুড়ি আম্মার মাথার চুল আছে দিবেন মাথার চুলে তেল দিয়ে দিবেন দেখবেন খুশি হয়ে যাবে খুশি হয়ে যাবে প্রেসারটা মেপে দিবেন একটু ডায়াবেটিক্স ওষুধ খেলো কিনা একটু খোঁজ নেবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খোঁজ নেবেন ওনার কাপড় একটু আয়রন করে নেবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে একটু রান্না করবে বাইরে গেলে আম্মাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা ওয়াজ মাহফিল বা ইউটিউবে বক্তাদের আলোচনা শুনতে খুব পছন্দ করে ঠিক কিনা আপনার শাশুড়ি যে বক্তার আলোচনা ভালো যে বক্তাদের আলোচনা শুনতে পছন্দ করে ডাউনলোড করে দিয়ে এই ওয়াজ শোনায় ব্যস্ত রাইখা দেন আপনি আপনার মতো সময় কাটান ঠিক কিনা সহজ সহজ আরেকটা টিপস আরেকটা টিপস শাশুড়ি আম্মারা নবীদের কাহিনী শুনতে খুব পছন্দ করে বয়স্ক নারীরা ঠিক নবীদের কাহিনী সম্বলিত মাঝে মাঝে নিজে এগুলো পড়ে নিজেই অতীতের কথা জিজ্ঞেস করুন বয়স্ক নারীরা অতীতের স্মৃতি হাতরাতে খুব পছন্দ করে মাথার চুল আচরাতে আচরাতে আপনার শাশুড়িকে জিজ্ঞেস করুন আম্মা মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল বলেন তো মুক্তিযুদ্ধের সময় আপনার এলাকায় কি হইছিল ঘটনাগুলা শুনান ঘটনা বলতে শ্বশুরীরা খুব পছন্দ করে আছে না নাই দেখবেন বয়স্ক নারীরা পুরুষরা অতীতকালের গল্প বলতে পছন্দ করে একবার জিজ্ঞেস করবেন আম্মা বিয়ের সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময় আপনি দেখতে কেমন ছিলেন বিয়ার কথা যখন কইবেন দেখবেন ওই দিন বুড়ি মাগার জওয়ান হয়ে গেছে গা ঠিক না শাশুড়ি আম্মরা এগুলো খুব পছন্দ করে স্মৃতি হাতরাতে তখন বলবে যে মা বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র বারো তোমাদের তো এই সময় দেরি করে বিয়ে হয় আমাদের বিয়ে হতো অনেক আগে আমার মাথায় অনেক চুল ছিল এখন আর নাই আমি আমার গ্রামে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম এগুলো এগুলো শোনাবে আপনারা এইভাবে নানাভাবে আপনি চাইলেই আপনার শাশুড়ি আমার মন জয় করতে পারেন এভাবে আস্তে আস্তে যদি আপনার শাশুড়ি আমার হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারেন দেখবেন আপনার শাশুড়ি আপনারা সারা কিছুই বোঝে না আওয়াজ করে বলতে হবে ঠিক তাহলে নয় নাম্বার যে টিপসটা বললাম সবাই সবাইকে রেসপেক্ট করব কেউ কারো দোষ খুঁজবো না শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো ভাববো বৌমারা শাশুড়িকে নিজের মায়ের মতো ভাববে ঠিক কিনা